রাত প্রায় 1টার বেশি বাজে। নাইট ক্লাবে ভিড় জমেছে এই মুহূর্তে ভালো। সবাই আনন্দে মেতে উঠেছে একে অপরের সাথে। দেখ না নীলজ্জ মেয়েগুলা কেমনে পোলা গোপের ঢোলা ঢোলা পড়তেছে। C C C C C, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, তুই কি ভাবছিলি নাইট ক্লাবে পোলা মাইয়া এক লগে মিলে কি নামাজ পড়বো নাকি সমাজ সেবা করবো? তবে একটা কথা সত্যি রে জিমিন, আমার যদি একটা বয়ফ্রেন্ড থাকতো না, ইস কোবাইতাম ওর লগে আজকে। ইস তোরা আমার বান্ধবী, তোগুলোকে ছিল খারাপ হয়েছি আমি। আইসে রে শালি। ইস তোমার চাপা পুচি তোমার নাকের ফুটা দিয়ে ঢুকামু। অফারটা খারাপ না, নাকে এমনি ময়লা জমা আছে রে, নাকের ফুটা বড় করলে ময়লাটা বাইরে যাবো, পরে ময়লা তোকে দুজনে লাল পানিতে মেলা তোকে খামো। তোর লাল পানি তুই খা, আমি তো ওই হলুদ পানি খামো রে। ইস দেখে কত লোভনীয় লাগতেছে, মন চাইতেছে একটা টান মারি। ইস ওটা হলুদ পানি কম, মাইনষের মুখে পানি বেশি মনে হইতেছে, মাইনষের মুখ খাওয়ার ইচ্ছা থাকছে তোর। হুস হুস, দাঁড়া দাঁড়া, আমার ভাবি ফোন দিছে রে, ফোনটা একটু রিসিভ করে আই. আমি আইতেই এই জায়গাতেই থাকবি, এতে এক পা লড়বি না। আর হ, কেউ কিছু খাইতে দিলে ওই কুত্তার মতো জিবলা বের করে মাইনষের চাপালা ড্রিঙ্ক খাইতে চাইস না। সব মাইনষের ড্রিঙ্কসে না, তোর ড্রিঙ্কসে থাকবো, শালি ভিন্ডি কোথাকার। লিসা চলে যাওয়ার পর তে এবং জিমিন মিলে পার্টিটাকে এনজয় করতে লাগলো। ইস জিমিন রে, আজকে যদি একটা বয়ফ্রেন্ড থাকতো না, ইস চুম্মা দিয়া দিয়া ঠোঁটটা একেবারে ফুলে লেতাম। ইস এরকম স্যাপ খাওয়া কাজ কাম তোর পক্ষে সম্ভব। আস্তাগফিরুল্লাহ। তে জিমিনকে কিছু বলতে যাবে এর আগেই পার্টি থেকে আসা একজন তে এবং জিমিনকে বলতে লাগলো, হাই গার্লস, আজ প্রথমবার তোমাদেরকে পার্টিতে দেখলাম, এই প্রথম পরিচয় হিসেবে এই ড্রিঙ্কসটা খাও। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেন নয়। তে এক চুমকে পুরো ড্রিঙ্কসটা শেষ করে ফেলায় জিমিন অবাক হয়ে তের দিকে তাকিয়ে থাকে। ছি, তোর লজ্জা করলো না একবার মানুষের মুখ খাইতে? আমি তো নির্লজ্জ রে, আমার কিছু তো লজ্জা লাগে না, তোর লজ্জার পরে দে তোর ড্রিঙ্কসটাও খাই ফেলি। ইস আস্তাগফিরুল্লাহ, এটা আমার, এটা আমি আস্তে আস্তে খাবো। হ্যাঁ খাও খাও সুন্দরীরা, একটু পর মাতাল হইয়া আমার উপরে পড়বা তোমরা। ড্রিঙ্কসটা শেষ করার কিছুক্ষণের মধ্যেই তের মাথাটা অনেক বেশি ঝিমঝিম করতে লাগে। এরই পাশাপাশি তের বডির মধ্যে অন্যরকম এক উত্তেজনা কাজ করতে লাগে। জিমিন, আমি না একটু মুখটা ধুয়ে আসি রে, তুই এখানে থাক। আচ্ছা বান্ধবী যা, হাই গায়। কিন্তু ড্রিঙ্কসটা আমিও খেলাম, আমার তো হাগা ধরলো না, মাথাটা কেমন জানি করতেছে। তে ওয়াশরুমের পাশে যেতেই দেখতে পায় সেখানে ছেলেমেয়েরা সমাজসেবায় ব্যস্ত। এরকম সমাজসেবা দেখে তের মনে অন্যরকম উত্তেজনাটা আরো বেশি বেড়ে যায়। তে তাড়াহুড়ো করে সেখান থেকে বেরিয়ে পড়ে নিজের উত্তেজনা কমানোর জন্য। তের মনে পড়ে ওপরে তো একটা রেস্টুরেন্ট আছে, সেই ওয়াশরুমে না হয় যাওয়া হবে। এই উদ্দেশ্যে তে লিফটে উঠে যায়। লিফটে কিছুক্ষণ তের মধ্যে অনেক বেশি অস্থিরতা কাজ করতে থাকে। এরই মধ্যে সেকেন্ড ফ্লোর থেকে এক সুদর্শন পুরুষ উঠে পড়ে লিফটে। তার শরীরের ঘ্রাণ ক্রমান্বয়ে থেকে আরো বেশি আকর্ষণ করছিল তার প্রতি। সেও ঘোর লাগা চোখ নিয়ে তাকায় তের দিকে। তে তো এমনি অন্যরকম একটা মুডে ছিল, তার এরকম সুঘ্রাণে তে আরো বেশি পাগল হতে থাকে। লিফটে থাকা অবস্থাতেই তাদের দুজনের কানে নিচতলা থেকে আসা কিছু রোমান্টিক মিউজিক কানে বাজতে লাগে, যা কিনা তাদের দুজনের মধ্যে আগুনে ঘি ঢালার কাজ করছিল। তারা জোরে জোরে নিঃশ্বাস ফেলার সাথে সাথে তাকায় একে অপরের দিকে। জাঙ্কুক ঘোর লাগা চোখ নিয়ে আস্তে আস্তে তের পাশে গেল। তেও তখন জাঙ্কুকের গরম নিঃশ্বাসগুলো উপভোগ করছিল। আস্তে আস্তে তের হাতটা চলে যায় জাঙ্কুকের গলার উপরে। সাথে সাথে জাঙ্কুককে নিচের দিকে টান দিতেই জাঙ্কুক নিজের পুরো শক্তি দিয়ে তের ঠোঁটের সাথে নিজের ঠোঁটটা মিলিয়ে ফেলে থেমে যায়। ওমা স্যার, কি করতেছেন আপনারা? হোটেলের স্টাফের কথা যেন কানে গেল না তেকুকে। তারা তো একে অপরের মধ্যে ডুবেছিল।
স্যার ঠিক আছে, বুঝতে পারছি আপনি ডেসপারেট, তবে এখানে সবকিছু করা নিষেধ। আসুন না, তিনতলাতেই হোটেল রুম, আপনার রুমের ভিতরে থেকে এক ধাক্কা দিয়ে খাটের উপর ফেলে দেয় জাংকুক। অতঃপর এক দৃষ্টিতে তাকিয়ে থাকে তের পুরো শরীরের দিকে। তের মুখে অ্যাক্টিভিটিস গুলো জাংকুককে আরো বেশি আকর্ষণীয় করছিল, তার প্রতি আরো বেশি ডুবে যেতে। জাংকুক নিজের গলাটা টান দিয়ে খুলতে খুলতে তের কাছে গেল। 10 মিনিটের উপরে হলো, শালা মরলো কই? শালা আমগরে ফাঁকি দিয়া ফিতা পড়া মেয়েকে নাচ দেখতে গেছে, আমি শিওর। হালা যাকে তুই গায়ে বলে আমি এটাই ভাবতাম, কিন্তু অত চরিত্রবান, একে মেয়া বাজ নাকি তোর মতো? আর কই গেছে কে জানে, বুঝতেছি না। হালা মদ খেয়ে আবার কন্ট্রোলেস হয়ে গেল নাকি আবার? দেই তো ওর মদটা কেমন। মদ কি আমরা আজকে থেকে খাই নাকি? রেগুলারই তো খাই, কিন্তু এরকম তো হওয়ার কথা না। ওর মদটা এরকম লাগতেছে কেন? নাকের সামনে আনতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কইছিলাম না ফিতা পড়া মায়াগো নাচ দেখতে গেছে, এই মদে মাল মিশানো বুঝছো? এক চুমুকে শরীরে কুরকুরানি বাড়াই দিছে মনে হয়। সুগারা পরবর্তীতে ওয়েটারের সাথে কথা বলে জানতে পারলো এই ড্রিঙ্কসটা মিস থেকে তাদের কাছে এসে পড়েছিল, যেটা জাংকুক খেয়েছিল, এটা অন্য কারোর ড্রিঙ্কস ছিল, ভুলবশত ওর উপর পড়ে যায়। এটা শোনার পর সুগা এবং ইউনো মিলে জাংকুককে খুঁজতে লাগে। প্রথমে তাদের নজর যায় নিচতলায় বারের উপর। শালা জাংকুকের বাচ্চা কোন ফিতা পড়া মেয়ে লোকের রাত কাটাইতেছে আল্লাহ জানে। শালা বাচ্চা পড়ছে আজকে মিস থেকে আমার ফুটা করা ক্যালভিন ক্লাইনের ওই সাদা জাঙ্গিয়াটা, ওটা ময়লা করলে ওর খবর আছে। শালা চুপ থাক তো, আরেকবার তো জাঙ্গিয়ার কথা বলে আমার জাঙ্গিয়া খোলা তোর মুখের ভেতরে ঢুকা দেবো। ঢুকাইছে না পরে, আগে জাংকুককে খুঁজে বাই কর। শালা বাচ্চারা তো দেখতেছে না, চল উপরে চল। ইউনো তুই উপরে যা, আমার কাজ আছে এই জায়গায়, তুই উপরে যা, জাংকুককে খুঁজতো, আমি আইতাছি। হ্যাঁ, কি আর করার, জাঙ্কের মালিক আমি, আমারই জাঙ্গিয়াটার হেফাজত করতে হইব। ইউনো চলে যাওয়ার সাথে সাথে সুগা আবারও তাকালো জিমিনের দিকে, যার সাথে একটা ছেলে অনবরত ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছিল। আহা লেডি, চলো না রুমে যাই। রুমে নিয়ে যাইতে চাস আমারে? তুই জানোস আমি কি ডেঞ্জারাস ম্যান, আমি তো তোর সম্মান লুটতালাম। জিমিন তুমি এত রাতে এখানে একা কি করতেছো? ওরে বাবা, সুগা স্যার, আসসালামু আলাইকুম। তোমার সালাম তোমার কাছে রাখো, কি করতেছো তুমি এখানে? কি করতেছি? হাঁকতেছি বয়ে বয়ে। কেন সারা চোখে দাস না পাট্টুর বাচ্চা, কেমিস্ট্রি পড়াইতে পড়াইতে চোখ গেছে তোর। ব্যাপার না, আয় কাছে আয়, তোরে আমি লাভ কেমিস্ট্রি পড়াই, মজা পাবি কিন্তু সত্যি। কথাটি বলা মাত্র জিমিন নিজের ঠোঁট নিয়ে সুগার সাথে ঠোঁটের সাথে মিলিয়ে দিল। ও আল্লাহ, এ মাইয়া কি করতেছো তুমি? কেন বাট্টুর বাচ্চা, চোখে দাস না, তোর চুম্মা দিতেছি। এইটা বলার সাথে সাথে একটা থাপ্পড় লাগাই দিল সুগার গালে। আরেকটা ডিস্টার্ব করলে না আরেকটা থাপ্পড় মারবো। কথাটি বলে সুগাকে আবারও কিস করতে যায় জিমিন। হায় আল্লাহ, হায় আল্লাহ, মেয়ে তো আজকে সম্মান মেরে দিব আমার। আল্লাহ গো, আমার এই সম্মান তোমার হাতে তুলে দিলাম, তোর আল্লাহর হাতে তোলা লাগবে না, তুই তোর সম্মান আমার হাতে তুলে দে। হায়, কি সুগা স্যার আপনি এখানে? তোতলামি বন্ধ করো, আগে তোমার এই ইজ্জত লুটা বান্ধবীকে ধরো। জি স্যার, ধরতেছি স্যার। জিমিন তে কই? তে কই ছিল? এখানে না ছিল? তে এনে তো ছিল, তে কই গেছে? ও তে তো গেছে ভবঘুরে হাঁকতে। হায় আল্লাহ, আজকালকার মেয়েরা এত মজা, ছি আস্তাগফিরুল্লাহ। সরি স্যার, আসলে বুঝতে পারতেছি ও আসলে ড্রিঙ্ক করছে তো ও এখানে এখন সেফ না। ও সেফ না নাকি ওর সামনে কোন পুরুষ মানুষ সেফ না? ওরে তাড়াতাড়ি বাসায় নিয়ে যাও, আর নাহলে আমার মতো পুরুষকে সম্মান লুটে খায় বয়। কথাটি বলা মাত্রই সুগা সেখান থেকে চলে যায়। হায় আল্লাহ, এবার এখন নিয়ে এখন আমি কি করি? এই জিমিনের এই অবস্থা, কে জানে তে কই গেছে গা। এখন আমি তেরে খুঁজবো নাকি জিমিনে নিয়ে পড়ে থাকবো, কোনটা করবো? দুই দিনেরই দুনিয়ায় হাগাহাগি কয়দিন, মাঝে মধ্যে বমিও তো করা লাগে না রে লিসা। কথাটি বলা মাত্রই লিসা শরীরের উপর বমি করতে লাগে জিমিন। লিসারও এবার ধৈর্যের বাঁধ একেবারে ভেঙে যায়। জিমিনের গালে 4-5টা থাপ্পড় দেওয়ার পর জিমিনকে নিয়ে গাড়িতে করে একেবারে বাসায় দিয়ে আসে। সাথে সাথে বাসায় দিয়ে আসার পর আবারও এই ক্লাবের মধ্যে ফেরত আসে লিসা। তেকে পাগলের মতো খুঁজতে লাগে, কিন্তু কোথাও আর খুঁজে পায় না। এভাবেই কেটে গেল সারাটা রাত। সকালে জাংকুকের ঘুম ভাঙতেই সে নিজেকে একটা অচেনা মানুষের সাথে অন্তরঙ্গ অবস্থাতে দেখতে পায়। সাথে সাথে এক ঝাটকা দিয়ে জাংকুক উঠে দাঁড়ালো। রাতের মেমোরিগুলো একেবারে রিভাইজ দেওয়া শুরু করলো, কিছু মনে করতে পারছে না। তবে দুজনের অবস্থা থেকে রাতের বেলা কি হয়েছে তাদের সাথে এইটুকু বুঝতে আর দেরি হলো না জাংকুকের। হ্যালো জুমেলা, ওঠ, কি করছিস তুই আমার সাথে? রাতের বেলা একটা পুরুষ মানুষের সম্মান লুটে নিতে লজ্জা লাগলো না তোর? ওঠ, কি করছিস? তে তখনও অচেতন অবস্থায় উল্টো পিঠ হয়ে ঘুমিয়েছিল। তে পুরো মুখ চুল দিয়ে ঢাকা ছিল, যার কারণে জাংকুক তে চেহারাটা দেখতে পায় না। আমার সম্মান লুটে নিয়ে নিজের শরীরের কুরকুরানি মিটে এখন শান্তির ঘুম হারাস? একটা সহ্য হলো না আমার সৌন্দর্য, একটা তার নিজের কন্ট্রোল করতে পারি না, এখন আবার শান্তিতে ঘুমাইতেছস? ওঠ! এটা বলার সাথে সাথেই জাংকুক তে একটা হাত টান দিয়ে তেকে সোজা করতে নেয়। তেকে পুরোপুরি সোজা করার আগে জাংকুকের চোখ যায় তের ওই ফর্সা দুটো অরেঞ্জের দিকে, যা কিনা জাংকুকের লাভ বাইটে একেবারে একাকার অবস্থা হয়েছিল। জায়গায় জায়গায় জাংকুকের দেওয়া সেই ছাপগুলো স্পষ্টভাবেই বোঝা যাচ্ছিল। আজব তো, বেটে নিজে নিজের কামড়াইছে নাকি আমার দাঁতের কামড় খাইছে, কিছু তো বুঝতেছি না। কথাটি বলে শেষে জাংকুক আর তের মুখের দিকে না তাকিয়ে তের উপরে থাকা কম্বলটি সরিয়ে ফেললো। সাথে সাথে জাংকুক প্রমাণ পেয়ে গেল তের ভার্জিনিটি, যেই দাগে পুরো বিছানা একেবারে লাল বর্ণ ধারণ করেছিল। জাংকুক এবার তাকায় নিজের লিটল বানির দিকে। তার লিটল বানির উপরেও লাল পরত পড়ে আছে, যা কিনা প্রমাণ দিচ্ছে তার ভার্জিনিটির। এক সেকেন্ড আর দেরি করে না জাংকুক সাথে সাথে ওয়াশরুমের দিকে চলে যায়। শাওয়ার নিয়ে নিজেকে ফ্রেশ করতে লাগে। আয়নার সামনে দাঁড়িয়ে দেখতে পায় তারও এই একই অবস্থা, তার জায়গায় জায়গায় তের দেওয়া ওই রেড মার্কগুলো দেখা যাচ্ছিল। লুচ্চা বেটি, হায় আল্লাহ, এই মহিলা আমারে খাই দিছে না আমি মহিলারে খাই দিছি, কিছু তো বুঝতেছি না। আল্লাহ জানি কোন কটকালের লোকে নিজের ভার্জিনিটির একেবারে বলিদান দিলাম। হায় আল্লাহ, তুমি জানো আমি নিষ্পাপ, আমি এসব কিছু করতেই পারি না। গোসল শেষে ক্যালভিন ক্লাইনের আন্ডারওয়্যারের উপর তোলা পেঁচিয়ে বের হলো জাংকুক। তখন তে একেবারে মেন ডোরের দিকে মুখ করে ঘুমিয়েছিল। জাংকুক কিছু না বলেই সেখান থেকে নিচে পড়ে থাকা প্যান্টটা উঠিয়ে পরতে নেয়। সাথে সাথে তে চোখ খুলে আসে, হালকা হালকা চোখে তে দেখতে পায় পিছন দিয়ে একেবারে তিনটা ফুটা করা জাঙ্গিয়ার উপর দিয়ে জাংকুক প্যান্ট পরছে। তে মুখ দিয়ে সেই সামনে থাকা মানুষটিকে ডাকার চেষ্টা করে, কিন্তু তার শক্তিতে আর কুলাইতে পারে না। সাথে সাথে তে আবার অচেতন হয়ে পড়ে সেই বিছানাতেই। জাংকুক আর দেরি করে না, তাড়াহুড়া করে রেডি হয়ে বেরিয়ে যায়। বের হওয়ার আগে হোটেল রুমের ভাড়াটা একেবারে পুষিয়ে যায়। 2 দিনের পাক্কা ভাড়া দিয়েছে, অর্থাৎ তে যখনই ঘুম থেকে উঠবে তাকে আর ভাড়া দিতে হবে না। এই অবস্থাতে নিজের ফ্ল্যাটে যাওয়ার সাহস নেই, তাই তো একটা ট্যাক্সি ভাড়া করে সুগার ফ্ল্যাটে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয় জাংকুক। পুরো রাস্তা জুড়ে জাংকুক কালকে রাতে ঘটে যাওয়া ঘটনাগুলো মনে করার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই মনে করতে পারছিল না। কিছু কিছু দৃশ্য তার চোখের সামনে ভেসে উঠছিল, যা আর কাউকে বলা যাবে না। কি রে সারা, কইছিলি তুই? সারা রাত তোর পাগলা কুত্তার মতো খুঁজছি। আমার সব শেষ রে মামা, কাল রাতে একটা লুচ্চা বেরি আমার সম্মান, আমার সাদা ডিএনএ, আমার ভার্জিনিটি সব একেবারে লুটাপুটা দিছে। সম্মান লুটুক, আমার সাদা কালো জাঙ্গা না লুটলে হইছে। আমার ক্যালভিন ক্লাইনের 3 ফুটা হলা জাঙ্গা কই? দে আমার জাঙ্গা ফেরত দে। তোরে ভালো ফুটালা জাঙ্গা পরার ইচ্ছা নেই আমার, এখন গোসল করে ফেরত দিতাছি তোরে। দু জাঙ্গকা আর কথা বাদ দে তো, কালকে রাতে কি হইছে এ টু জেড খুলে বল। বালের রাতে কি হইছে এটাই তো মনে নেই, খালি এতটুকুই মনে আছে সকালে ঘুম থেকে উঠে দিয়ে আমার সম্মান, ডিএনএ, ভার্জিনিটি সব লুটটা নিছে লুচ্চা মহিলায়। আকাম যে করে লাগছে তা তো বুঝতে পারছি, কিন্তু আমি আসলে জানতে চাইতেছি মেয়েটা ভালো ছিল নাকি না। শালা কোন ভালো মেয়ে একটা নেশাখোর পোলার লোকে রাত কাটাতে যাবে রে? ফিতা পড়া মেয়ে ছিল, বুঝাই তো চাইতেছে। শালা আমি কি নেশাখোর নাকি? কালকে শোনা মিস্টেক হয়ে গেছে, তাও ওই ওয়েটারের বাচ্চা লেখা, ওই ওয়েটারের বাচ্চা রে হাতে পাইলি ওর পাশা দিয়া একেবারে পাইপ দিয়া নেশা ঢুকাবো আমি। কথাটা এখানে রে, তুই না হয় নেশা করছিলি, ওই মেয়ে তো নেশা ছিল না, তাহলে তোর লোকে রাত কাটাতে গেল। উফ চুপ, একদম চুপ, আমি আর এসব কিছু সহ্য করতে পারতেছি না, মাথাটা একেবারে ঝিমঝিম করতেছে। একটা গোসল নিমো, এতবার গোসল করার পরে শান্তি লাগতেছে না রে। গোসল করে প্রথমে চুলি কাটবো, চুলি টানছিল রাতের বেলা আমার। ওয়াশরুমে গিয়ে জাংকুক নিজের পেছনে চুলগুলো সাথে সাথে ছোট করে ফেললো এবং একটা শান্তিতে শাওয়ার নিল। শাওয়ার নিয়ে বের হয়ে সুগাকে বলতে লাগলো, সারা চল তো লুচ্চা বেটি সন্ধান করে। কে লুচ্চা মহিলা? সন্ধান করে কি আছে, বুঝাই তো যেতেছে একটা কলগাল ছিল, ওরে আবার সন্ধান করবি কেন? ভালো এলাকায় সন্ধান করতে চাইতেছি। শালি বাচ্চা ভার্জিন ছিল, ভার্জিন ছিল দেখেই তো ভার্জিনিটির প্রমাণ দিছে, কলগালটা তো আর ভার্জিন হবো না। জাংকুকরা আর দেরি করলো না, সাথে সাথে গাড়ি নিয়ে হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। এদিকে জাংকুক চলে যাওয়ার 20 মিনিট পরেই তার সেন্স ফেরত আসে। তে মাথা ঝিমঝিম নিয়ে ঘুম থেকে ওঠে, সাথে সাথে দেখতে পায় তার এই অবস্থা। মনে পড়ে যায় কালকে রাতের ঘটনাগুলো। সাথে সাথে ওয়াশরুমে গিয়ে আগে নিজেকে ফ্রেশ করে নেয়। ফ্রেশ হয়ে আসার পর নিজের মোবাইলটা খুঁজতে থাকে। মোবাইলের দিকে তাকিয়ে দেখে সাইলেন্ট করা, হাজারটা ফোন এসেছে লিজার কল থেকে। হ্যালো বান্ধবী, কই তুই? আমার সব শেষ রে। হারামজাদি কই তুই? পাগলা কুত্তার মতো খুঁজতেছি তোরে, কই আছিস তুই? আমি রুম নাম্বার 69 এ আছি, তুই তাড়াতাড়ি আয়, সব শেষ আমার, সব শেষ। লিসা হোটেলের নিচেই ছিল সারা রাত, তাই তো তাড়াহুড়া করে 69 নাম্বার রুমটিতে চলে গেল। চলে গিয়ে দেখতে পেল তের এই অবস্থা, খাটেরও নাজেহাল অবস্থা, কি ঘটেছে তার বুঝতে বাকি রইল না। এমনি কি দেখতেছিস আমার দিকে? আমার কিছু নাই রে, আমার সব লুটে নিয়ে গেছে সব, আর কিচ্ছু নাই আমার, কিচ্ছু নাই। বালের পেন্দারে পিন্দায় লাভ নাই। লোকটা কে ছিল কিছু মনে আছে তোর? মনে করার চেষ্টা কর। মনেই তো করার চেষ্টা করতেছি, কিচ্ছু মনে নাই আমার। আচ্ছা মনে আছে ওগুলো তো বলতে পারবো না। আমার খালি মনে আছে শালা বাচ্চার চুলগুলো লম্বা লম্বা ছিল পেছন দিয়া, আর যাওয়ার টাইমে ওর জাঙ্গিয়াটা দেখছিলাম 3টা ফুটা ছিল জানো, সাইকেল বের করে নিচে গিয়া। কি ফুটা না জাঙ্গিয়ে পড়ে? ইয়ো, তার মানে ধরছস তো ধরছস, আকাম করছস তো করছস, গরিবের লোকে করছস। এখন কেমনে বাইর করে লোকটাকে? কত কেমনে বাইর করবো মানে কি, যেমনি হোক বাইর করতে হবো। শালার বাচ্চা, আমি না হয় নেশা করছিলাম, নেশা করার অবস্থায় আমার সব কিছু লুটে লিছে রে, সব লুটে লিছে। রাখ রাখ, আল্লাহ ভালো জানে তোরে বেড়াল উঠছে না তুই বেড়াল সম্মান উঠছস, তোকে তো আবার গ্যারান্টি নেই। কালকে জিমিন যে রূপ দেখাইলো, এখন আর আমি কাউরে বিশ্বাস করি না। লিসা দেরি করে না, তাড়াহুড়া করে তেকে নিয়ে হোটেল রুম থেকে বেরিয়ে আসে। হোটেলের বাইরে যেতে না যেতেই তের সাথে জাংকুকের ঠাস করে একটা ধাক্কা লাগে, সাথে সাথে পড়ে যায় দুজন। জাংকুক কিছু বুঝে ওঠার আগেই তার গালে টাস করে তের একটা থাপ্পড় লেগে যায়। চোখ কি পকেটে নিয়ে করস নাকি মেয়ে মানুষ থেকে শরীরে কুরকুরে বেড়ে যায়? কোনটা রে? গায়ে পড়ে ধাক্কা লাগতে গেলে কে? আমি তোর উপর পড়ছি না তুই আমার উপর পড়ছিস রে শুটকি মহিলা? থাপ্পড় মারতে গেলে কেন আমারে? ওরে বাবা, মাইয়া মানুষ দেখা আসলে ঘেঁষা লাগে না, আর থাপ্পড় মানে দোষ, এক থাপ্পড় দিয়ে কাজ নেই, একটা দেই তোরে। এক সেকেন্ড চেঙ্গি, কি করলি তুই? আমার সহ্য হয় না। নিজের দিকে তাক আর আমার দিকে তাক, কি আছে রে কালি তোর মধ্যে? আমার এক গুণও সুন্দর না তুই। শালা কি করলি তুই? আমি কালি? জি অবশ্যই, আমার তুলনায় তো হাজার গুণে কুচিয়ে আর কালো তুই। শালা পুইরা চ্যাংড়া, তোর কত বড় সাহস, তুই আমার অপমান করস, আমার কালো করস, আজকে তো তোর গণপিটুনি খাওয়ামো। এটা বলে তে আবারও জাংকুককে মারতে যায়, কিন্তু ওই দিক দিয়ে জাংকুক তাকে মারতে আসছিল। সাথে সাথে সুগা এবং ইউনি মিলে জাংকুককে ধরে ফেলে। এই ঝগড়ার মাঝখানে তের নজর যায় জাংকুকের গালে থাকা ওই কাটা দাগের মধ্যে। তের মনে হতে লাগে কালকে যার সাথে সে রাত কাটিয়েছিল তার গালেও হয়তো এরকম কোনো কাটা চিহ্ন ছিল। তে শিওর না। নিশ্চিত হওয়ার জন্য তে হুট করে জাংকুকের চুলগুলো পিছন দিয়ে টেনে ধরার চেষ্টা করে, কিন্তু না, তে ব্যর্থ হয়। গত রাতে যার সাথে ছিল তার চুলগুলো পেছন দিয়ে লম্বা ছিল, কিন্তু জাংকুকের চুলটা ছোট। সাথে সাথে তে ছেড়ে দেয়। সত্যি বেটি, তুই আমার চুলটা নি কেন? আমার ঘন কালো চুল দেখে তোর হিংসা হয়? টাক্কু মহিলা। কি করি? আমার চুল পাতলা, আমার এই ঘন চুল দিয়া তোর গলায় দড়ি দিয়া ফাঁসি দিতে পারবো তোরে। ও আচ্ছা তাই নাকি? তাহলে আয় না কাছে, তোর চুলগুলো টেনে টেনে দেখি তোর চুল কতটুকু শক্ত। আয় শালা, আবারও ব্যস্ত মারাস তোরা, এখন আমি গণপিটুনি খাওয়ায়া। আহা আন্টি, কেলাকা কথা বাড়াইতেছেন, ছেড়ে দেন না। আন্টি আমায় দেখে আন্টি মনে হয়? আহা আপু, ওর পক্ষ থেকে আমি সরি বলতেছি, এবার ছেড়ে দেন না, যান না নিজের কাজে যান। ওরে বাবা, সরি বললে হলো নাকি? আমার শরীরের সাথে যে ঘেঁষা লাগাইছে, এই জরিমানা দিতে বলেন আপনার বন্ধুকে, 5000 টাকা নগদ দিতে বলেন। 5000 না 10,000 দিতে রাজি আছি, এর বিনিময়ে আয় আরেকটা ধাক্কা মেরে যাই তোরে। বাবা, খাওয়ার আমি কমে না কেন শালা তোর? এখন তো 25,000 নিচে এক পাও লড়বো না আমি। ওরে বাবা, কইলেই হলো নাকি? বিএনপির মতো চান্দা মারাই তো আমার সাথে। চান্দাবাজ? হ্যাঁ চান্দাবাজ আমি। দেই দেই চান্দা দে, চান্দা না দিয়া যেমন এখান থেকে দেই চান্দা দে। জাংকুককে আর কিছু বলতে দিল না সুগা। সুগা সাথে সাথে নিজের পকেট থেকে টাকা বের করে তের হাতে ধরিয়ে সেখান থেকে জাংকুককে নিয়ে চলে গেল। ইস, এই ফ্রড মহিলারা এতগুলো টাকা দিলি, একটা থাপ্পড় দিতাম, থাপ্পড় তো দিতে দিলি না শালাগুলা। ইস থাক বাদ দে তো, বেরিয়ে দেখছিলি না ডেঞ্জারাস মাল, তামাশা করতে হইলে এর জন্য টাকা দিয়ে বিদায় করছি। বাই the way, আমরা আমাকে কাজ ছাড়ি, চল। ভালোই করছিস রে, এই টাকা দিয়ে বুফে খেতে যাবো আমরা তিনজন, চল। বাল খেতে যাবো আমি, আমার কি বুফে খাওয়ার মুড আছে? আমার রাতের বেলা একজন সম্মান নিয়ে গেল, আসার সময় এক বেটার লোক ঝগড়া লেগে গেল, কে জানে আর সামনে কি বিপদ দাঁড়ায় আছে আমার লেখা। বালের প্যান্দানি মারতে তো অনেক ঘুম ধরছে, সারা রাত ঘুমাইতে পাইনি, বাসে যায় একটা ঘুম দিব আমি। এদিকে জাংকুক কার সাথে কালকে রাতে সময় কাটিয়েছিল এটা জানার জন্য হোটেলের স্টাফদের সাথে কথা বলতে লাগে। স্যার, আমাদের এই আজারা হোটেলে আজারা অনেক মানুষই আসে প্রতিনিয়ত, তাই আপনি কোন আজারা মেয়ের সন্ধান করছেন সেটা বুঝতে পারছি না। এত কিছু বোঝা লাগবে না আপনার, আপনি সিসিটিভি ফুটেজ দেন আমারে, আমি সিসিটিভি ফুটেজ থেকে চিনে নেব। হ্যাঁ স্যার, ফুটেজ তো আছে, কিন্তু একটা সমস্যা হয়েছে যার কারণে এক সপ্তাহের ফুটেজ এখন আপাতত দেখাতে পারবো না। আগামী সপ্তাহে আসেন, আগামী সপ্তাহে আমি আপনাকে ফুটেজ দেখাবো, সমস্যা নেই। জাংকুক আর কিছুই বললো না, মুড অফ করে সেখান থেকে বেরিয়ে গেল। আরে চিন্তা নাই, এক সপ্তাহ পর পায়ে যাবো ভাবে রে, চিন্তা করিস কেন, বালের ভাবি আমার আজাইরা কথাবার্তা। দূর, এসব আজাইরা কথা বাদ দে, চল আজকে তো আমাকে ক্লাস করাইতে হবে, চল কোচিং এ চল। এদিকে তে বাসায় এসে জিমিনকে সব ঘটনা খুলে বলে। ছি, আজ ফ্রেন্ড মার্কা কাম করে আইছস তুই, সি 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 সি। আর মদ খায় সইতে পারছ না তো মদ খাইতে যাস কে লেগা? এক সেকেন্ড, ওই মুতের পানি তো আমি একা খাইনি, তুই তো খাইছিলি, তোর নেশা হয়নি? কি নেশা? তাও আবার আমার। এইসব জিনিস আমার এই বুঝছস কাবু করতে পারে না। আমার তো কিছুই হয়নি, আমি একেবারে ড্রিঙ্কস খাওয়ার পর লিসা আইলো, লিসার লগে তোরে খুঁজলাম, খোঁজার পর লিসা আমার বাসায় দিয়ে গেল, আমি ঘুমায় পড়লাম। এরপরে আর কি, কিছুই তো হলো না। তুই সেনা উল্টাপাল্টা কাম করছিস, আমি কেমন করছি নাকি? আমি তো পুরো খুশি ছিলাম। তোর নেশা হয়নি, আমার নেশা কেন লাগা হইলো রে? তোর যদি কলঙ্কের দাগ লাগতো তাহলে সেটা একটু শান্তি পেতাম, আমি কেন লাগা একটা কলঙ্কের দাগ পাইলাম।
হয়তো টাকা কান্দিস না, নাকে থেকে সিঙ্গেল পড়তেছে। আর চল তোর মনটা একটু ভালো করে দিই, চল কোচিং এ যাই, নতুন কোচিং আজাইরা লিমিটেড, আমি ভর্তি হইছি রে, তুইও হ। লিসা তো সারা রাত ঘুমায়নি, ওই ঘুমাক, চল তুই আর আমি যাই কোচিং করে। বিকেলের সময় হতেই জিমিন তেকে নিয়ে কোচিং এ যাওয়ার জন্য বের হয়ে পড়ে। কোচিং একাডেমিতে সুগা জিমিনের সাথে তেকে দেখে বেশ অবাক হয়। জিমিন এদিকে আসো। আসসালামু আলাইকুম স্যার, দেখেন আপনার জন্য গিফট নিয়ে এসেছি, আপনার নতুন স্টুডেন্ট, অয় আজকে থেকে এই কোচিং এ পড়বো। তে তখনও ঘোর লাগা চোখ নিয়ে নিচের দিকে তাকিয়ে জাংকুকের কথাই ভাবছিল, আসলে কে তার সাথে রাত কাটিয়েছিল এগুলোই ভাবছিল, তাই সুগা চেহারার দিকে তাকায় নিতে। বুঝতে পারলাম, কিন্তু তুমি কাল রাতে? ও স্যার জানেন না স্যার, কাল রাতে এত জ্বর আইছিল আমার, আমি তো বিছানা থেকে উঠতে পারিনি। ও আচ্ছা, ওরে বাবা, তাই নাকি? আরে হ্যাঁ স্যার, তারপর জানেন না 3টা পর্যন্ত খালি এই কাত ওই কাত করছি। পরে মনে পড়লো তাহাজ্জুদের নামাজ পড়া দরকার, যতই অসুস্থ হোক আমরা তো আবার ইমানদার মানুষ, জানেন না মুসলমান তো নামাজ তো পড়তে হবে। তারপর তাহাজ্জুদের নামাজ পড়া শুরু করলাম, সারা রাত ইবাদতে কাটাইছি স্যার, এই জন্যই তো আসতে পারিনি। ইস, ভণ্ডামি করো আমার সাথে, একটা থাপ্পড় মারবো তোরা। যাও বেরো, ক্লাসে যাও। এই নতুন মেয়েরা একটু পিছিয়ে যেতে পারো না? জানি তো আজকে ফিজিক্স ক্লাস, ফিজিক্স টিচার আবার আমাকে না দেখলে ক্লাসই শুরু করেন না। তাই আর জিমিনের মুড এমনিতেই খারাপ ছিল, তাই আর নতুন মেয়েটির সাথে ঝগড়া করলো না, চুপচাপ ক্লাসের মধ্যে বসেছিল। হুট করে ক্লাসের মধ্যে এক সুদর্শন পুরুষ এন্ট্রি নিল, যাকে দেখার সাথে সাথে তার চোখ দুটো বড় বড় হয়ে গেল। শালার বাচ্চা তুই চান্দাবাজ মহিলা, তুই আমার কোচিং এ কি করছিস? চাঁদা তুলতে আইছস? চাঁদা না রে, তোর মতো শয়তানগুলো রে থাপড়াইতে আইছি আমি, শালা বুইড়া। তোরে তো আমি সিনিয়র ভাবছিলাম, এখন দেখি আমাদের সাথে পড়স, কয়বার ফেল করছস রে? জাংকুকের এবার আর সহ্য হলো না, তার হাতটা টানতে টানতে অফিস রুমে নিয়ে গেল। অফিস রুমে নেওয়া মাত্রই তার মুখটা একেবারে থুতনির সাথে চেপে ধরলো জাংকুক। কি করতেছিস কি আমার সাথে শয়তান বাড়া, লুচ্চা শালা, আমার ছাড়, আর নাহলে কিন্তু টিচারের হাতে মাইর খাওয়ামু তোরে। ও আচ্ছা, মাইর খাওয়াবি? খাওয়া না দেখি। ফিজিক্স টিচারে কোন টিচার এসে মারে দেখি, ডাক ডাক টিচার করে ডাক, এখনই ডাক। কি আপনি টিচার? কেন চাঁদাবাজ মহিলা, কথাটা শুনে কি আকাশ থেকে পড়লি নাকি? আকাশ থেকে তো পড়ার কথা, আপনার মতো জারো লোক কেমনি একজন টিচার হইতে পারে এটাই বুঝতেছি না আমি। চুপ, একদম চুপ, আরেকবার বেয়াদবি করলে একেবারে নাক নকশা বদলাই দিবো তোর মুখের। এত সোজা, তুই আমার মারবি আরাম তোরে ছেড়ে দেবো রে শালা বাটপার টিচার, সর। জাংকুক থেকে মারতে যাবে এর আগে সেখানে জিমিন চলে আসে। স্যার ভুল হয়ে গেছে, মাফ করে দেন। ভুলটা আসলে আমার হয়েছে যে না বুঝা এই শয়তানকে কোচে পড়তে এসে পড়ছি। ভুলটা একবার করেই ফেলছস, এখন থেকে জাস্ট দোয়া কর এর পরবর্তীতে যেন আমার সামনে না পড়স। এর পরবর্তীতে আমার সামনে পড়লে মুখের ভাষা না থাপ্পড়ের ভাষায় কথা কম তোর লোকে, আর বেয়াদবি রে ভদ্রতা শিখামু। আমার কস কেন, দোয়া সেটা তুই করবি, এর পরবর্তীতে নেক্সট টাইম যদি আমার সাথে দেখা হয় না, সত্যি জুতার বাড়ি মারমু তোর মুখের মধ্যে। কথাটা আর বেশি বাড়াতে দিল না জিমিন, টানতে টানতে দেখে নিয়ে গেল। পাগল হয়ে গেছস? আমাকে টিচার হয়, টিচার হয়, কোচিং এ টিচার হয়, কলেজে টিচার তোর না। ঠিক সেই মুহূর্তে তের মোবাইলে তার মার কল আসে। কালকে কইছিলি রে তুই বান্ধবীর ফ্ল্যাটে ওঠার পর থেকে কি পিঠের মধ্যে নতুন পাখা গজাইছে? ও মামু, কইছিলাম মানে কি, বাসাতেই ছিলাম, বাথরুমে ছিলাম, ওরা দেখে নাই, না দেখে আমারে খুঁজে আসা শুরু করছিল। তোর ভান্ডামি তুই তোর কাছে রাখ, তোর বাবা বলছে তোর ফুফুর বাড়িতে উঠতে, যা আজকে যাবি তুই তোর ফুফুর বাড়ি। ধুর, চিনি না জানি না কোন জন্মের কোন ফুফুর বাড়ি যাবো আমি, শুনি এত কিছু জানি না, আজকে রাতের মধ্যে তোরে তোর ফুফুর বাড়ি দেখতে চাই, বাস। এটা বলেই জিসু ফোনটা কেটে দিল। বাসায় গিয়ে প্যাকিং করতে করতে তে লিসার সাথে রাগারাগি করতে লাগলো। শালি বাচ্চা, একদিন আর মুখটা কন্ট্রোল হলো না, আমি হারাই গেছি এটা বলতে গেলি কেন?
তা আর কি করতাম আমি শুনি, পাগলা কুত্তার মতো তোরে খুঁজছি, যখন পাইনি তখন বাধ্য হয়ে আন্টিরে জানাইছি। যদি অন্য কিছু হইতো তাহলে তো জানাই লাগতো, তাই না? বাই the way, 2 দিন তোর ফুফুর বাড়িতে থাক, এরপর আমি আন্টিরে আর আঙ্কেলে ম্যানেজ করতেছি। হইছে হইছে, আর এই ঢঙ্গের কথা আমার কইতে আসিস না। আসল কথা তো এটাই, তোরটা খাইছি তোরটা পড়ছে, তোর সহ্য হয়নি। কিপটা সালা, কয় টাকায় ভাত খাইছি আমি তোর? 700 টাকা, 500 টাকা, 500 700 না রে, 5000 7000 টাকার মতো খাবার খাইছোস, কিন্তু আমি খোটা দিইনি। আমি তো কইলাম 2 দিন থাক, এরপর আমি আবারও এ বাড়িতে আনার ব্যবস্থা করতেছি তোরে। তেও আর কথা বাড়ালো না, সাথে সাথে নিজের কাপড় চোপড় গুছিয়ে নিজের ফুফুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। হাইওয়ে রোড প্রায় 1 ঘন্টা পার করে তাদের ফুফুর বাড়িতে চলে গেল। অন্যদিকে জাংকুকও বাড়িতে গিয়ে শাওয়ার শেষ করে সেই মেয়েটির কথাই ভাবতে থাকে। সেই মেয়েটিকে চেনার তো কোনো উপায় নেই। সে মেয়েটিকে দেখার জন্য আগ্রহ বাড়তে থাকে জাংকুকের। সে মেয়েটিকে চিনবে কিভাবে, কোনো কিছু তো মনে নেই। কয়েকটা দৃশ্য মনে আছে, সেই দৃশ্যগুলো কাউকে বলা যাবে না। জাংকুকের শুধু মনে আছে সেই মুহূর্তে সে কিভাবে নিজের হাত দিয়ে সেই বড় বড় অরেঞ্জগুলোকে উপভোগ করছিল। জাংকুকের জানার কৌতূহল জাগে যে তার হাতের সাইজে কতটুকু অরেঞ্জ ধরা পড়বে। তাই তো সেই নাবুঝ শিশুর মতো কম্পিউটারে এগুলো সার্চ করতে শুরু করে। এদিকে তেও বিশাল একটা রাস্তা পাড়ি দিয়ে তার ফুফুর বাড়িতে চলে আসে। অনেকটাই সংকোচ সাথে কলিং বেলটা চেপে ধরে। সাথে সাথে বাড়ির চাকররা নেমে আসে। আপনি কি তে আমগো ম্যাডামের বাইজি? আসলে হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। ফুফু যান আছে বাসায়, ওনাকে একটু ডেকে দিন না। আসলে চিন্তা করবেন না, ম্যাডাম তো একটু বাইরে গেছে, আপনার রুম দেখিয়ে গেছে। ওই যে দুই তলাতে যে রুমটায় লাইট জ্বালানো, ওই রুমটাই আপনার। যান, সমস্যা নেই। সংকোচে উপরে উঠে, উপরে দুইটা রুমের মধ্যে তে অনেক বেশি কনফিউজড হয়ে যায়। দুইটা রুমেরই লাইট জ্বলছিল। হুট করে দরজাটা খুলে ফেলায় জাংকুক ভিতর থেকে ভয় পেয়ে যায়। চান্দাবাজ মহিলা, তুই আমার বাসায়? তোর বাসা মানে কি লুচ্চা বেটা? তুই আমার ফুফুর বাসায় কি করস? সাথে সাথে তে নজর যায় জাংকুকের কম্পিউটার টেবিলের উপর, যেখানে ভাসছিল দুইজনে আপত্তিকর কিছু মুহূর্ত। লুচ্চা বেটা নামটা তো আর হুদাহুদি দিইনি, সারা সারাদিন আঁকার জিনিস দেখে বেড়াস, সারা লুচ্চা বেটা। ছি, আস্তাগফিরুল্লাহ। চুপ, একদম চুপ। আরেকবার তর্ক করলে তোর জিভটা টেনে ছিঁড়ে ফেলবো। শুটকি আলী।